নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো যে আপনারা বিবাহিত মহিলাদের ক্ষেত্রে SIR এর ফর্ম বা গণনার ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। তো আমি একজন বিবাহিত মহিলা, তো আমি আমার SIR এর ফর্মটি ফিল আপ করেছি। তো সেই ফর্ম ফিল আপ প্রসেস বা কোথায় কি লিখেছি সেইটি দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন ভারতের নির্বাচন কমিশনের দেওয়া গণনার ফর্মটি। তো এখানে বিএলওর নাম এবং মোবাইল নাম্বার এখানে দেয়া রয়েছে। তো প্রত্যেকের ফর্মে কিন্তু এই রকমই রয়েছে। এরপরে এখানে আমার ডিটেলস দেওয়া রয়েছে, ক্রমিক সংখ্যা, অংশ নম্বর, এখানে একটি কিউআর কোড রয়েছে, এখানে আমার একটি ভোটার আইডি কার্ডের যে ফটোটি রয়েছে সেটা দেয়া রয়েছে এবং এই জায়গাটায় আমাদের একটি পাসপোর্ট সাইজ ফটো এখানে মারাতে হবে। এরপরে প্রথমে দেখুন জন্ম তারিখ। তো এই জন্ম তারিখটি হচ্ছে তারিখ, মাস এবং বছর অনুসারে, অর্থাৎ ডে, মন্থ, ইয়ার অনুসারে। আপনার ডকুমেন্টে যে জন্ম তারিখটি রয়েছে সেটা কিন্তু পাশের যে ঘরটি সেটাই বসিয়ে দেবেন। তো আমি এখানে দেখুন ডে, মন্থ এবং ইয়ার অনুসারে আমার জন্ম তারিখটি বসিয়ে দিয়েছি। এরপরে রয়েছে যে আধার নম্বর ঐচ্ছিক, অর্থাৎ আপনি আধার নম্বর দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো আমি এখানে আধার নাম্বারটি এইখানে পাশের ঘরটিতে বসিয়ে দিয়েছি। দেখুন আধার কার্ডের নম্বর বারো ডিজিটের বা বারো সংখ্যার হয়। তো এখানে প্রথমের চারটে লিখেছি, একটু ফাঁকা দিয়ে আবার চারটে, আবার একটু ফাঁকা দিয়ে আবার চারটে লিখেছি। যেই রকম আধার কার্ডে লেখা রয়েছে সেই রকম কিন্তু এখানে লিখে দিয়েছি। এরপরে রয়েছে মোবাইল নম্বর। তো আমাদের সবারই প্রত্যেকেরই একটি একটি মোবাইল রয়েছে। তো সেখানে যে অ্যাক্টিভ মোবাইল নম্বরটি রয়েছে সেই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তো আমিও সেরকম বসিয়ে দিয়েছি। এরপরে রয়েছে এখানে দেখুন, এরপরে এখানে রয়েছে যে পিতা বা অভিভাবকের নাম। তো এক্ষেত্রে অবশ্যই আপনি বাবার নাম বা পিতার নামটি লিখবেন। তো এখানে বাবার নাম বসিয়ে দিয়েছি বাংলায়। তো এর আগে বলে দিই, আপনারা জন্ম তারিখ, আধার কার্ডের নম্বর, মোবাইল নম্বর এগুলো ইংরেজিতে লিখবেন এবং এখানে দেখুন ভোটার আইডি কার্ডের নম্বর, এগুলো আমরা সবই ইংরেজিতে লিখেছি। কিন্তু এই যে নাম, বাবার নাম বা মায়ের নাম বা স্বামীর নাম, এগুলো বাংলায় লিখতে হবে।
তো এখানে বাবার নাম বসিয়ে দিয়েছি। এর পরের ঘরটিতে বাবার এখানে এপিক নম্বর বসিয়ে দিয়েছি। অনেকের ক্ষেত্রে বাবা মৃত এই মুহূর্তে, তো সেক্ষেত্রে এখানে এপিক নম্বরটি লেখার কোনো প্রয়োজন নেই। যাদের জীবিত রয়েছেন তারা অবশ্যই কিন্তু বাবার নামের নাম লেখার পরে এপিক নম্বরটি লিখবেন। এরপরে রয়েছে মায়ের নাম। তো এই মায়ের নাম এই ঘরের পাশে দেখুন একটি ফাঁকা ঘর রয়েছে, এখানে আমি মায়ের নাম বসিয়ে দিয়েছি বাংলায়। এরপর রয়েছে মায়ের এপিক নম্বর যদি থাকে, তো এখানে বর্তমান, হ্যাঁ আর একটি কথা অবশ্যই বলে দিই, এই জায়গাটায় আপনারা যা লিখবেন সবই কিন্তু দু হাজার পঁচিশ অনুসারে এপিক নম্বর যেটি রয়েছে সেগুলো কিন্তু লিখতে হবে। এইখানে বাবার, এখানে হচ্ছে মায়ের, বা এখানে নিচে যে স্বামীর, এই যে এপিক নম্বরগুলো দু হাজার দুই অনুসারে, দু হাজার পঁচিশ অনুসারে, অর্থাৎ বর্তমান সময়ে এপিক নম্বরটি যেটি রয়েছে সেটা কিন্তু বসাতে হবে। কেননা আগেকার দিনে কাগজের ভোটার কার্ড ছিল, তো সেই ভোটার আইডি কার্ডের পুরনো নাম্বার ছিল। অনেকের ভোটার কার্ডে কোনো সংশোধন করার পরে সেটা কিন্তু চেঞ্জ হয়ে নতুন কার্ড হয়েছে এবং নতুন নাম্বার জেনারেট হয়েছে। এই যে স্টেপটি বা এই যে ধাপটি, এই ধাপে যে আপনারা ভোটার আইডি কার্ডের নম্বরগুলো লিখবেন, তো এগুলো কিন্তু বর্তমান দিনের অর্থাৎ দু হাজার পঁচিশ অনুসারে যেটি সঠিক ভোটার আইডি কার্ডটি লিখতে হবে নাম্বার। এরপরে দেখুন এখানে স্বামীর নাম, যদি বিবাহিত মহিলা হন তো সেক্ষেত্রে স্বামীর নাম এখানে বসিয়ে দেবেন এবং স্বামীর এপিক নম্বরটি এখানে বসিয়ে দেবেন যদি থাকে। এরপরে রয়েছে যে সর্বশেষ এসআইআরে নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। যদি আপনার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে, অর্থাৎ আপনার বয়স অনেক বেশি, আপনি বিবাহিত মহিলা, আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই এই ঘরটি ফিল আপ করতে হবে। এখানে আপনার ডিটেলস দিয়ে আপনি কিন্তু এই ঘরটি ফিল আপ করবেন। তো এখানে প্রথমে কি লিখবেন, এখানে আপনার নাম বসাবেন যদি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার নাম থাকে। এরপরে আপনার যদি এপিক নম্বর থাকে দু হাজার দুই অনুসারে সেটা বসাবেন। এরপরে আত্মীয়র নাম, অর্থাৎ ভোটার লিস্টে দেখবেন স্বামীর নাম বা বাবার নাম লেখা থাকে, তো সেক্ষেত্রে যেটা লেখা রয়েছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। এরপরে আপনার সাথে তার সম্পর্ক কী সেটাই লিখে দিবেন। এরপরে জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এগুলো লিখে দিতে হবে। দু হাজার দুই অনুসারে যা ছিল সেগুলো কিন্তু লিখতে হবে। এরপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এইগুলো লিখে দিতে হবে। তো আপনারা এইগুলো দু হাজার দুইয়ের ভোটার লিস্ট ডাউনলোড করলে সেখান থেকে পেয়ে যাবেন। তো যেহেতু আজকে আমার এসআইআর ফর্ম ফিল আপটি দেখাচ্ছি, তো এক্ষেত্রে আমার যেহেতু দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই, তাই এখানে কিন্তু বাবার ডিটেলস দিয়ে আমি দু হাজার দুইয়ের বাবার ডিটেলস রয়েছে ভোটার লিস্টে, তো এখানে বাবার ডিটেলস দিয়ে আমি এই SIR এর ফর্মটি ফিল আপ করছি। তো বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলবো, স্বামীর ডিটেলস এখানে দেবেন না। বাবা, মা, দাদু, ঠাকুমা এই চারজনের মধ্যে যে কারোরই আপনি এখানে দিতে পারেন। যদি বাবার নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে রয়েছে তো সেক্ষেত্রে এখানে বাবার নাম দেবেন। তারপরে দু হাজার দুই অনুসারে বাবার যে এপিক নম্বরটি ছিল সেটা বসাবেন এবং বাবার আত্মীয়ের নাম, অর্থাৎ দু হাজার দুইয়ের লিস্টে দেখবেন বাবার নামের পাশে তার বাবা বা মায়ের নাম দেওয়া রয়েছে, তো সেক্ষেত্রে এখানে তার নামটি বসিয়ে দিতে হবে এবং তাদের মধ্যে কী সম্পর্ক সেটা লিখে দিতে হবে। এবং এখানে এখানে আপনার জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রর নাম এগুলো বসিয়ে দিতে হবে। এরপর নিচে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো দু হাজার দুই অনুসারে বসিয়ে দিতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যদি কারোর বাবা মারা যান দু হাজার দুইয়ের আগে, অর্থাৎ দু হাজার দুই সালের আগে মারা গেছেন, তো সেক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্টে তার নাম নেই, তাহলে বিবাহিত মহিলাটি কার নাম দেবে এখানে? তাহলে যদি তার মায়ের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম উঠে থাকে তাহলে এখানে মায়ের নাম দিতে হবে এবং পুরো ঘরটি কিন্তু মায়ের ডিটেলস দিয়ে ফিল করতে হবে। আর যদি মায়ের না থাকে তো সেক্ষেত্রে দাদু বা ঠাকুমা রয়েছেন তাদের ডিটেলস কিন্তু এখানে দিয়ে আপনি ফিল আপ করতে পারবেন। আর একটি প্রশ্ন এখানে রয়ে গেল যে এখানে দেখুন জেলা পূর্ব মেদিনীপুর দিয়েছি, তো এক্ষেত্রে অনেকেই বলছেন যে এটা দু হাজার দুই সালে পূর্ব মেদিনীপুর হবে না, শুধুমাত্র মেদিনীপুরও হবে। তো এক্ষেত্রে কিন্তু এই ব্যাপারে আমি এখন কিছুই বলছি না, কেননা আমার যেহেতু জানা নেই। তো আমাদের জেলার নাম যেহেতু পূর্ব মেদিনীপুর তাই এখানে লিখেছি। পরবর্তীকালে যদি আমরা কোনো আপডেট বা এ পাই তো সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই এটা কারেকশন করে নেব। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে আর কোনো নতুন একটি ভিডিও নিয়ে। এবং সর্বশেষ এখানে হচ্ছে আপনার নামটি সিগনেচার করে দেবেন এবং তারিখ সহ, আর এই জায়গাটায় বিএলও সিগনেচার করবে। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত।